আসসালামু আলাইকুম everyone, welcome to our new another video. তো চলুন আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনার ইমেজ জেনারেট করতে পারেন। আমি যেভাবে ইমেজ জেনারেট করে যেগুলো আমি আপনার স্টক সাইটে আমি সেল করি। তো চলুন আমরা দেখি। ফার্স্টে আমরা কি করব, একটা ব্রাউজারে চলে যাব, দেন আমরা একটা ছবি নেব। যেহেতু আমার ফার্স্টে আমার প্রম্পট বাই করতে হবে ছবি তৈরি করার জন্য, আমরা একটা ছবি নেব। এই যে আমি যদি এই ছবিটা নেই, নেওয়ার পরে আমি আপনার ভিডিও করছিলাম, যার কারণে ভিডিওটা কিন্তু রেকর্ড হয় নাই। আচ্ছা দেখেন, আমি ফার্স্টে নিয়েছিলাম এই ছবিটা। এই ছবিটা নেওয়ার পর আমি ছবিটা চ্যাটজিপিটিকে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি জাস্ট লিখছিলাম give me a prompt on this image. তো তারা আমাকে একটা প্রম্পট দিয়েছিল। তো আমি এই প্রম্পটটা কপি করছি। কপি করার পর আমি আমার পেইড এআইয়ে চলে গেলাম। পেইড এআই থেকে আমি এটাকে জেনারেটে ক্লিক করলাম। একটু অপেক্ষা করব, অপেক্ষা করলে দেখা যাবে আমার ছবিটা কিন্তু তারা তৈরি করে দিয়ে দিবে। 10 থেকে 15 সেকেন্ড লাগবে, আর এর তাড়াতাড়ি হয় কিন্তু। এই যে দেখেন, আমাকে ওরা একটা ছবি দিয়েছে, খুব সুন্দর একটা রিয়াল বিলের একটা ছবি দিছে, অসাধারণ একটা ছবি। তারপর আপনারা যদি আরেকটা যদি আমি ট্রাই করি, এই যে দেখেন এখানে আমি আরেকটা ছবি নিয়েছিলাম, এই যে এই ছবিটা নিয়েছিলাম, নিয়ে আমি জাস্ট চ্যাটজিপিটিকে দিয়েছিলাম। দেওয়ার পরে ওদেরকে আমি বলছিলাম যে আমার এই ছবিটারও প্রম্পট দাও। তো ওরা আমাকে একটা প্রম্পট দিয়েছিল। তো এই প্রম্পটটা আমি নিলাম, নেওয়ার পরে এখানে আমি কপি করে বসিয়ে দিলাম। দেন আমি জেনারেটে ক্লিক করলাম। বুম, দেখুন খুব সুন্দর একটা ছবি কিন্তু আপনাকে দিয়ে দিছে। যদিও ওই ছবিটার সাথে এই ছবিটার পুরোপুরি মিলবে না, কারণ এআই কখনো আপনাকে এক ছবি দিবে না, আলাদা আলাদা ছবি দিবে। তারপর ছবিটা দেখুন খুব সুন্দর হয়েছে ছবিটা। আপনারা চাইলে এরকম ছবি তৈরি করতে পারেন, হাজার হাজার ছবি তৈরি করতে পারেন এবং স্টক সাইটে আপলোড করতে পারেন। আমি অবশ্যই বলে দেবো আপনাদেরকে, আপনারা কখনো ফ্রি এআই ব্যবহার করবেন না। ফ্রি এআই ব্যবহার করলে আপনার অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার চান্স খুবই বেশি থাকে। তাই চেষ্টা করবেন খুব অল্প দামে হলেও যদি যে দেখেন বিভিন্ন শেয়ার অ্যাকাউন্ট আছে মিডজার্নি, অথবা কম দামে আপনি বেসিক প্ল্যানগুলো নিয়ে কাজ করতে পারেন। ফার্স্টে $10 $15 দিয়ে বেসিক যে প্রাইসগুলো আছে এগুলো নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আমার ইমেজ জেনারেট করে আপনারা স্টক সাইটে আপলোড করতে পারেন। তো দেখুন, আমি যদি আমার প্রোফাইলে যাই, অ্যাডোবি স্টকের প্রোফাইলে যদি আমি যাই, দেন আমি এখান থেকে আমার পোর্টফোলিওতে গেলাম। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার ডিজাইন। আমি এগুলো এআই দিয়ে তৈরি করে আমি দিয়ে রাখছি। মোটামুটি সেল আসতেছে। আপনারা ট্রেন্ডিং ইমেজ নিয়ে কাজ করলে অবশ্যই আপনারা সেল পাবেন। আর আজকে এই পর্যন্তই, আপনাদেরকে আমি বেশি দেখাবো না, স্টেপ বাই স্টেপ দেখাবো যেন আপনারা খুব অল্পতে বোরিং না হন, কারণ লম্বা ভিডিও দিলে বোরিং ফিল কাজ করে। তাই অল্প অল্প করে আমি ভিডিও দেব এবং আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ আগাবেন, আশা করি আপনারা সফল হতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ এখন এআই এর যুগে যদি আপনি নিজেকে এআই দিয়ে কোনো কাজই না করতে পারেন তাহলে আপনার কি বলবো আর, এখন এতই সোজা কাজগুলো যে বলার বাইরে। তো আজকে পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।